জোয়ার ভাটা সিরিয়ালের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে, এতদিন ধরে যে উজি যে চালটা চালছিল সেই চালটার অনেকটাই কাছে চলে এসেছে উজি। এদিকে দেখা যায় মন্টু একটি ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে। মন্টুর জ্ঞান ফিরলে পুলিশ তাকে জেরা করবে। এই খবরটা পাওয়া মাত্রই আতঙ্কে পড়ে যায় নিশা। নিশা বলতে থাকে, মন্টু যদি মুখ খুলে তবে অনেকের অনেক বিপদ হতে পারে, আমি ফেঁসে যেতে পারি। মন্টুকে কোনোভাবেই মুখ খুলতে দেওয়া যাবে না। এদিকে দেখা যায় উজির মনের মধ্যেও সন্দেহ বাড়তে থাকে। উজি মনে মনে বলতে থাকে, তবে কি শঙ্খদাদা আর মেসোমশাই আমাকে মিথ্যে বললো, আমার কাছে ভুল বললো? এটা যদি হয়ে থাকে, তার বাবার সঙ্গে যে ঘটনাটি ঘটেছিল তার জন্য কি শঙ্খদা আর দুর্জয়দা দুজনে হাত মিলিয়ে ঘটনাটা ঘটিয়েছে, দুজনেই দায়ী? এটা ভাবতে থেকেই উজি পুরো হতবাক হয়ে যায়। উজি মনে মনে বলতে থাকে, যদি এমনটা হয় তবে আমি শঙ্খদাকে কিছুতেই ছাড়বো না। আমার আপন মানুষ হয়ে এভাবে আমার সঙ্গে মিথ্যে খেলা খেললো, এটা আমি কিছুতেই হতে দেব না। আমার সঙ্গে মিথ্যাচার করার শাস্তি ওদেরকে পেতেই হবে। আমি এই ব্যাপারটা সবটা খতিয়ে দেখব। আমার বাবার এত বড় হত্যাকাণ্ডের পেছনে যদি শঙ্খদাই থাকে তবে শঙ্খদা ও দুর্জয়দাকে আমি কিছুতেই ছাড়বো না। ওদেরকে আমি হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দেব, আর দরকার হলে নিজ হাতে ওদেরকে শাস্তি দেব। এরপরে দেখা যায় উজি মনে মনে বলতে থাকে, আমি কি পারবো? আমি কি ওদেরকে ধরতে পারবো? আমি যে করেই হোক ওদেরকে শাস্তি দিতেই হবে, তা না হলে আমার বাবার আত্মা শান্তি পাবে না। আর আমার দাদা ভাইয়ের মৃত্যুর পেছনে কে আছে এটাও আমি খুঁজে বের করব। আমাকে সবটা দেখতে হবে, সবটা বের করতে হবে। আমি কিছুতেই আমার দিদিকে ক্রিমিনাল হতে দেব না। আমার দিদি আমার বাবার মৃত্যুর জন্য প্রতিশোধ নিতে গিয়ে ও ক্রিমিনাল হয়ে উঠছে, ওকে আমি কিছুতেই ক্রিমিনাল হতে দেব না। এরপরে দেখা যায় এদিকে নিশা অস্থির হয়ে থাকে যে মন্টু যদি সবকিছু বলে দেয় তবে অনেকেই ফেঁসে যাবে, নিশাও ফেঁসে যাবে। নিশা এই কথাটা ভাবতে থেকে বলতে থাকে, মন্টুকে কোনোভাবে মুখ খুলতে দেওয়া যাবে না। মন্টু যদি মুখ খুলে তবে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে, অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। এই সর্বনাশটা আমি কোনোভাবেই হতে দিতে পারি না। আমি কিছুতেই সবকিছু সামনে আসতে দেব না। এভাবে সবকিছু ধীরে আসতে আসে তরি ডুবতে পারে না। আমি এটা কিছুতেই হতে দেব না। তো বন্ধুরা, ভিডিওটি যে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ।